অনেকে এমন অবস্থা হয় রূহ কবজের পরে পায়খানা পর্যন্ত করে দেয়, কথা বলেন ঠিক কি না? তখন অনেক জায়গা অপবিত্র অবস্থায় থাকে, তখন যদি কোরআন তেলাওয়াত করতে হয় তার ইসালে সওয়াবের উদ্দেশ্যে তার কাছে নয়, অন্য একটা রুমে করতে পারবে, তার কাছে নয়। কিন্তু আমাদের কিছু মানুষ আবেগে ওই লোকটাকে গোসল দেওয়া হয় না। হ্যাঁ, গোসল দেওয়া হলে ভিন্ন কথা, গোসল দেওয়া হলে পড়তে কোনো অসুবিধা নাই, কিন্তু গোসল দেয় নাই, সে রূহ কবজ করার সময় হয়তো প্রস্রাব করে দিয়েছে, হয়তো বা পায়খানা পর্যন্ত করে দিয়েছে। তো এই সিচুয়েশন বুঝতে হবে। আজকে এগুলো করেন বলে আজকে বাতিলেরা আমাদেরকে টিটকারি করে, কথা বলেন ঠিক কিনা? এই যে দেখেন বহু বই আমার কাছে আছে, এই বইগুলো লিখেছে। এজন্য এটা কিন্তু আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার কিতাব বা আমাদের আকাবিররা কেউ লেখে নাই, লিখেছে গোসল দেওয়ার পরে কোরআন তেলাওয়াত করাতে পারবেন। কিসের পরে? একটু জোরে বলেন না, গোসলের গোসলের পরে সে যখন পবিত্র হবে আপনি ইসালে সওয়াবের নিয়তে কোরআন তেলাওয়াত করেন, কোরআন খতম পড়েন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দাফনের আগে সত্তর হাজার বার কোরআন তেলাওয়াত করা হয়েছে। পৃথিবীর ইতিহাসে ইমাম যাহাবী কিতাবের নাম তারিখুল ইসলাম, সেই কিতাবে লেখা হয়েছে পৃথিবীর ইতিহাসে একজন ব্যক্তি যার দাফনের আগে সবচেয়ে বেশি কোরআন তেলাওয়াত করা হয়েছে তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইয়েরা, তারপরে আসেন মৃত্যু সংবাদ। আমাদের একদল লোক আহলে হাদিস ভাইরা বের হয়ে গেছে, তারা বলে মৃত্যু সংবাদ প্রচার করা বেদাত। জোরে বলেন না নাউজুবিল্লাহ। অথচ আল্লাহর হাবিবের জীবন আদর্শ থেকে আমরা জানতে পারি আল্লাহর হাবিব নিজে মানুষের সামনে উন্মুক্ত ময়দানে সাহাবীদের সামনে মৃত্যু সংবাদ প্রচার করেছে। বেশি দূরে যেতে হবে না, সহিহ বুখারীতে দেখেন সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছে, যেই হাদিস দিয়ে আমাদের কিছু আমাদের জাম মেড ইন জামাত জামাতের ভাইয়েরা গায়েবানা জানাজার দলিল দেয়, সেই হাদিসেই কিন্তু আছে আল্লাহর হাবিব বললেন তোমাদের ভাই হ্যাঁ আবিসিনিয়ার বাদশা নাজ্জাশী ইন্তিকাল করেছেন, হ্যাঁ আমরা তার জানাজার নামাজ আদায় করব। আল্লাহর হাবিব মসজিদ থেকে বের হলেন, ময়দানে আসলেন, জানাজার নামাজ আদায় করলেন। এ আমার বাবার ভাইয়েরা, আল্লাহর হাবিব যদি মৃত্যু সংবাদ সাহাবায়ে কেরামদের সামনে প্রচার করতে পারেন, আমরা করলে কোনো অসুবিধা আছে? জোরে বলেন আছে? আরো বহু হাদিস আছে। আমি আমার লিখিত কিতাবে প্রমাণিত হাদিস দ্বিতীয় খণ্ডে প্রায় এগারোটা হাদিস উল্লেখ করেছি। আল্লাহর হাবিব নিজে স্বয়ং এবং সাহাবাই কেরাম মৃত্যু সংবাদ, মৃত ব্যক্তির সংবাদ প্রচার করেছে। আর আজকে কিছু ভাইয়েরা আজকে মৃত্যু সংবাদ মাইক দিয়া প্রচার করা বেদাত, আবার ফেসবুকে প্রচার করা জায়েজ।
কথা কি বুঝছেন? ফতুয়াটা সাইদি সাহেব মারা গিয়েছে, প্রচার তারাই তো বেশি করেছে, কথা বলেন ঠিক কিনা? না আমরা করেছি তো তারাই করেছে। আরে ভাই, ফেসবুকে প্রচার করা যায় যেটা কেমনে পাইলা, আর মাইক দিয়া প্রচার করা না যায় যেটাই বা কোথায় পাইলা? এটা আমরা দুইটার পার্থক্যটা একটু জানতে চাই। কথা বলেন না ঠিক কিনা? নিজেদের বেলা হলে ঠিক, ও আরেকজনের বেলা হলে বেঠিক, সুন্নিদের বেলা হলে বেদাত। এক এক লোকেরা যদি দুই রকম ফতুয়া দেয়, তাহলে আপনারা বলেন এরা কখনো হক হতে পারে? জোরে বলেন হতে পারে? সময় নাই, বিস্তারিত বলতে পারবো না। আমার বাবারা ভাইয়েরা, অনেক জায়গায় মহিলা মারা যায়, নাকি আপনাদের এলাকায় শুধু পুরুষ মারা যায়? মহিলা মারা যায় কিনা? তো মহিলা মারা গেলে, আজকে মহিলা মারা গেলে অনেক পুরুষকে পর্যন্ত, পুরুষ পর্যন্ত দেখতে আসে। আমার বাবারা ভাইয়েরা, আজকে একটা বেগানা মহিলাকে দেখবেন, মহিলা ছাড়া তার নিকটাত্মীয় যাদের সামনে তিনি যাইতে পারতেন, এই ধরনের চোদ্দ আইটেমের যে মানুষ আছে তাদের ছাড়া আর কারো জন্য মহিলা মারহুমার লাশ দেখার অধিকার কারো? একটু জোরে বলেন না কারো? বাবা সময় কম, আমি শুধু নাম্বারগুলো বলে যাচ্ছি। এবার আসেন, একজন মহিলা মারা গেলে বহু জায়গায় এমন একটা অবস্থা হয়েছে, আজকে মহিলা গোসল দেওয়ার লোক পাওয়া যায় না। কথা কন না ঠিক কিনা? আজকে আল্লামা সৈয়দ সাবের সামাদ্দাজুল্লাহ আলী দাওয়াতে খায়ের প্রচলন করে ট্রেনিং দিয়ে এলাকা এলাকায় বহু মহিলা সৃষ্টি করে দিয়েছেন, যারা আমাদের এই গাউসিয়া কমিটির বহুদিনই বোনেরা আজকে মহিলাদেরকে গোসল দাফন কাফনের, হ্যাঁ তাদের যে শিক্ষণীয় কাফনের কাপড় কাটা থেকে শুরু করে গোসল দেওয়া থেকে শুরু করে সব কিছু তাদেরকে প্র্যাকটিক্যালি শিক্ষা দেওয়া হয়। জোরে বলেন মারহাবা, আর একটু জোরে বলেন। আজকে এটা আমাদের জন্য দুঃখজনক, জানাজা কেন্দ্রিক আমাদের কিছু ভুল আছে। আজকে অনেক সময় দেখা যায় একটা মাঠের মধ্যে জানাজা হচ্ছে, আপনি দেউড়ায় আসছেন, শুনছেন যে দশটা বাজে জানাজা, সকাল দশটায়। এখন আপনার রাস্তা হইল রাউজানের ভাঙ্গা, গাড়ি দ্রুত চলে না, আপনারা আবার রাগ করিয়েন না, আমি মাসলাটা বোঝানোর জন্য বলতেছি। তো রাস্তা হলো ভাঙা, গাড়িও টানে না দ্রুত, আবার সিনজি একটা সিনজি একসাথে দুইটা ঢুকে গেছে, রাস্তাও লেগে গেছে যে দেউড়ে এসে দেখতেছেন জানাজা মোটামুটি শুরু হয়ে গেছে। এখন আপনি যদি ওযু করতে যান, জানাজা দুই তিন তাকবীর না, জানাজাই শেষ হওয়ার সম্ভাবনা। আবার টি বলে গিয়া দেখেন ষাট জন সিরিয়াল। এমন অবস্থা হয় কি হয় না? কথা বলেন হয় কি হয় না? মজার ছলে দিবেন না, কথা কিন্তু বাস্তব। আপনি দেখা যায় টিউবওয়েল হলো টিউবওয়েল হলো মোটর হলো মোটরের টিউবওয়েলের লাইন হলো পাঁচ ছয় জন লোক দাঁড়ায় আছে, বিশ জন পঁচিশ জন। এখন আপনি উজু করতে গেলে দেখা যাবে জানাজা শেষ। কথা বলেন ঠিক কি না? ইসলাম কত সহজ ব্যবস্থা করেছে, কিন্তু আমরা মাসালা গবেষণা করি না।